এই যা,
আবার চালাও দেখি।
ভিডিওটা ধরলাম আর শেষ হয়ে গেল।
দাঁড়াও, এবার করো। এটাই আমার মনে হয় না যে হবে, হচ্ছে।
চলুন যাওয়া যাক। কিন্তু কোথায় যাব?
হবে না মা, কারণ
বাজি ফোটাচ্ছে দেখুন বন্ধুরা, একটুও ভয় ডর কিছুই নাই।
ওটা হবে না, ওটা হবে না, ফেল দাও।
যা,
ফেলে দাও না, এটাতে ই আছে, বারুদ আছে, বারুদগুলো বের করবে।
ও ঠিক আছে, সকালবেলা বের করবো ওখানে।
ওই চরকাগুলো নিয়ে আয়।
একটা নতুন নাও,
চরকাটা নিয়ে আয়।
আগে এটা দাও, আমি একটু করে নিই।
ওই চরকা ফরকা যা আছে সব দাও, ঘোরাও,
আমি যেতে পারবো না।
এই রাস্তাতেই ঘুরিয়ে ফেলো।
এই এটা করিব।
এই বাজি ফাটাতে আছে।
আর একটা বাজি ফাটালে কি হবে?
ও সেটাই তো, ফাটবে তো। এ কি ধূপকাঠি, মোমবাতি?
না না, ওরে বাবা,
আমি আগে পালাই, আমি পালাই। ওরে বাবা, এ কি হলো? এ কি সাহস আছে যা দেখছি।
যা পালা।
রে ও যাক, অনেকক্ষণ ধরেই হলো কিন্তু এটা।
মা আগুন দাও।
আর আগুন হবে না,
এটা কিন্তু হেভি সুন্দর হলো প্রীতি, তাই না?
হ্যাঁ, এটা আরো একটু আছে,
ওগুলো আর হবে না।
এটা আরো একটু আছে।
এইটা এইটা ওটা তোর বাবা ফুটাবে।
কি আছে
বাবা এটা তুমি ফুটাবা? হ্যাঁ,
মোবাইলে খাপের উপরে ফোটাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কিছুই হবে না।
এটা
এই গলে যাবে ওটা, বললাম তো গলে যাবে গরমে।
আরে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না প্রীতি। দে তুই দে, দেশলাইটা দাও।
না কি বলবা এদেরকে, এদেরকে কি বলবা, লাস্টে জিনিসটাই নষ্ট হবে।
ধরে গেছে তো। না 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 না।
ভালো করে ধরিয়ে সরে আসো, আগে নিচ পর্যন্ত নামুক, তোমার জন্য সন্ধ্যাটাই নষ্ট হয়ে যাবে।
এই এইটুকু?
এটা সোজা হয়, সোজা হলে ওপরে ওঠে, তুমি শুইয়ে ফেলেছো।
ও শুয়ে গেছে, কিছু খেয়েছে হয়তো।
এটা ছুড়ে দেবো, ছোটাবো।
ওটা ওটা ওই পোলটাটা ইয়ে করতে হবে, পোলটাটা আগে বাড়াও।
হ্যাঁ এবার ঠিক আছে, দেখা যাক কতদূর কি হয়। আগুন একদিকে দিয়েছে আর একদিকে।
এবার তুমি একদিকে দিয়েছো আর একদিকে। সোজা করো এটাকে।
ওইটা দিয়ে ধরো, লাইট দিয়ে ধরে দাও,
হে
এই যে
লাইট দিয়ে ধরে দাও।
আর হবে না, আর হবে না।
চরকাটা
জল কাটা
চরকাটা চরকাটা ধরে দাও।
এটা কি করে ধরাবো, বাচ্চা মুশকিল তো।
লাইট দিয়ে ধরাবা।
হ্যাঁ ওর উপরে দাও, দিয়ে ওটা ধরে দাও। হ্যাঁ
আর আমার হাতে ফুটুক নাকি?
পারলে তো তোমার মাথায় দিতে হয়।
চলে চলে আসো, চলে আসো।
দাঁড়াও, জ্বলুক।
ধরে গেছে,
আরে ধরে গেছে,
আরে জ্বলেনি।
দেখো বাবার হাতে ফুটে।
ভস করে হাতে যখন আসবে।
হ্যাঁ
বলেছিলাম,
এটা গরম হয়ে গেছে।
আমি বললাম ধরে গেছে, ধরে গেছে।
এটা কি আসছে?
লাইটটাকে ফেলে দিয়েছে।
এবার বাবার হাতে দাও এটা।
আর না, আবার কালকে জল।
এই তো পল্লবী আসছে মনে হচ্ছে নাকি?
আরে এটাই আছে
না না রিয়া
ও রিয়া,
হয়েছে, বলছে আবার কালকে। ধরাতে পারে না কিছু না ভয়ে।
তো দাদা। হ্যাঁ ও এটা আরেকটু হবে বললে বাবা চালাবে।
যাক ভালোই হলো।
তুমি ধরাবে এটা? ধরো।
আবার
এটা চুপচাপ ধরো।
আরে এটা তো হয়ে গেছে।
এটা হয়নি, এটার মাপ দেখো আর ওটার মাপ দেখো। দেখো ওটা বড় আছে।
আচ্ছা একটু গ্যাস লাইটটা দাও তো, একটু আগুন দিয়ে দাও, গ্যাস লাইটটা দাও, ওই এখানে আগুনটা দিই।
কোথায়? না ধরো।
ঘুরাও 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 ঘুরাও। তিতি ঠিকই বলেছে তো।
বাবার গায়ে
হ্যাঁ, আরে আমার গেঞ্জি ধরে গেল। তিতির বুদ্ধি তো ভালোই বলেছে। তো অনেকক্ষণই তো হচ্ছে,
অনেকক্ষণ হবে না তো, একটুখানি হবে।
এতে কিন্তু অনেকটা ব্যায়ামও হয়ে যাচ্ছে মানুষের। বাজিগুলো বেরিয়ে বেশ ভালোই হয়েছে,
এটাই আরেকটু হবে।
দেখেছো? তুমি তো ফেলে দিচ্ছিলা।
তারাবাতি জ্বালানো হলো না।
আবার তারাবাতি প্রীতি। এই মালটা রিটার্ন গেল না, এ মনে হচ্ছে আমাকেই গছিয়ে দিয়েছে মালটা।
এই মালটা রিটার্ন হলো।
এ আমাকেই মনে হচ্ছে গছিয়ে দিয়েছে এই মালটা, আর রিটার্ন নেবে না।
রিটার্ন নেবে কালকে।
এই দেখো, এই বোমগুলো ফাটানো।
তুমি কেন বললাম যে তুমি আবার ফোন করতে গেছো কেন কাস্টমার কেয়ারে?
হ্যাঁ
বললো তো যে ও তো করে দিয়ে গেল যে রং প্রোডাক্ট করে দিয়ে গেল তো, তারপরে
না, হ্যাঁ, রং প্রোডাক্ট না, উনি তো ম্যাচিং হয়নি, উনি ছেড়ে দিয়েছে।
ছেড়ে দেয়নি, ছবি তুলে পাঠিয়ে দিল, বললো রং প্রোডাক্ট, বুঝেছো?
হ্যাঁ
বলছে আপনি রেখে দেন, এটা কালকে এসে নিয়ে চলে যাবে। কোথায়
মা মা ডাকছে, আবার থালা লাগবে? ডেস্কি নিয়ে গেলে হবে না? ডেস্কি, তাহলে ডেস্কিটাই নিয়ে যায়।
কি জানি আমাকে যে বলেনি, বললো রাকেশকে ডাকছে। আমি বললাম কেন? বলছে রাকেশকে।
মিনি মুড়িগুলো খাবি চ। এই বন্ধ করলাম।